গতরটা যেন নাড়াতেই ইচ্ছা করছে না, মনে হয় চুপচাপ শুয়ে বসে থাকি, ইচ্ছাই করছে না যে রান্না করি। আরে রান্না না করলে আবার কেই বা আমাকে করে দেবে বলো, আমার তো ঘরে কেউ নেই, আমাকেই করতে হবে যতই শরীর খারাপ হোক। এইদিকে আবার ছেলেও বললো, মা সকালবেলা যখন উঠেই পড়েছো তাহলে একটা কাজ করো, কাবলি ছোলার গরম গরম লুচি করো, আমি কিন্তু ওই টিফিনে খেয়ে যাবো। তা ছেলে বললো যে কালা, ছেলের কথাটাও তো ফেলতে পারছি না, তোমরা তো ভালো করেই জানো আমার ছেলে যা খেতে চায় আমি করেই দিই, যত কষ্টই হোক। তা চলে গেলাম রান্নার দিকে। এইদিকে কাবলি ছোলাটাকে সেদ্ধ করে নিলাম প্রেশার কুকারে, তারপরে কড়া বসিয়ে দিলাম, দিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটাকে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। দেওয়ার পরে একটা টমেটো দিয়ে দিয়েছি, যেহেতু আজকে শনিবার নিরামিষ, মশলা পেঁয়াজ রসুন না দিলে ভালো লাগে না, তবুও নিরামিষই করি, দেখি কেমন লাগে। তা যাই হোক, খেতে কিন্তু খারাপ হয়েছিল না, ভালোই হয়েছিল। তারপরে যাই হোক মশলাটাকে দিয়ে কষিয়ে নিয়েছি, আলুটা ভাজা হয়ে যাওয়ার পর কষানোর পরে তারপরে কাবলি ছোলাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে দিয়েছি, ঝোলটা ফুটতে থাকুক। এইদিকে ফুটছে কিন্তু ছোলা তো সেদ্ধ হচ্ছে না, তা প্রেশার কুকারে দিয়ে দেখি দিতেই হবে। তো যাই হোক প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নিলাম। এইদিকে কটা গরম গরম লুচি ভেজে নিলাম। লুচিগুলো কিন্তু আমার হাতে বেশ ফোলে, আমি লুচিটা কিন্তু খুব ভালোই করতে পারি। তা যাই হোক লুচিও আমার হয়ে গেছে। এইদিকে গ্যাস বন্ধ করে চলে গেলাম খেতে, ছেলেকেও দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। ফ্রিজে অনেক দিনের তিনটে রসগোল্লা ছিল, তা ছেলেকে বলি খেয়ে নে খেয়ে নে, ছেলে কিছুতেই খায় না। তা যাই হোক আজকে রসগোল্লাগুলো গতি করে ফেলতেই হবে, আমি দুটো নিলাম, ছেলেকে একটা দিলাম। যাই হোক আমাদের টিফিনটা হয়ে গেছে। এইদিকে টিফিনটা করে নিয়ে ঘরটাকে মুছে নিলাম, বাসি ঘর ফেলে রেখে লাভ নেই, রান্নাটা করবো পরে, আগে ঘর মুছে নিই। তা যাই হোক ঘরগুলো সব মুছে নিলাম, মুছে হাত পা ধুয়ে তারপর চলে আসলাম রান্নার দিকে। করলাম একটু মুগের ডাল, তারপরে যাই হোক আলু পোস্ত করেছিলাম, আলু পোস্ত করে তারপরে ফ্রিজে তিনটে চারটে উচ্ছে ছিল সেগুলোকেই ভেজে নিলাম। এদিকে বেগুনও ভেজে নিয়েছি, পরে কটা পাঁপড় ভেজেছিলাম। তা যাই হোক দুপুরের খাওয়াটা খারাপ হয়নি, শনিবারটা কি মোটামুটি রান্নাটা ভালোই করেছি। বন্ধুরা তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো কিন্তু ফলো সাবস্ক্রাইব করছো না, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে ফলো সাবস্ক্রাইব কিন্তু করো।